ওখান থেকেই ভেঙে রয়ে যাবে, আর যাবে না।
খানাকুলের গুরুত্বপূর্ণ ব্রিজ আজগুবিতলার ব্রিজ ভেঙে ভেসে গেল জলের তোড়ে। ঘটনাটি ঘটে খানাকুল থানার হরিশচক গ্রামের আজগুবিতলার ঘাটে সকাল সাড়ে দশটা নাগাদ। তিন জেলার যোগাযোগ বিচ্ছিন্ন, তিরিশ সেকেন্ডের রাস্তার বিকল্প আড়াই ঘন্টা ঘুরে যেতে হবে। সমস্যায় তিন জেলার মানুষ। সর্বদা ঘাটে উপস্থিত ছিল খানাকুল দুই ব্লক প্রশাসন, খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের নজরদারি ছিল। ঘাট কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও কাঠের ব্রিজটি বাঁচাতে পারলেন না। শেষমেশ নদীর জল বাড়ার ফলে গ্রাস করে নিল অর্ধেক ব্রিজটি। এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন। বিভিন্ন প্রশাসন দপ্তর চেষ্টা করছে নদী পারাপারের দ্রুত ব্যবস্থা করতে। আজগুবিতলার ফেরিঘাটে খানাকুল পুলিশের কড়া নজরদারি চলছে। অনেক সাধারণ মানুষ আসছেন ভাঙা ব্রিজের মুখে দাঁড়িয়ে সেলফি ভিডিও তুলতে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তাই পুলিশ প্রশাসনের নিষেধ আছে ক্ষতিগ্রস্ত জায়গায় কেউ যাতে না যায়। আজগুবিতলার ঘাটে উপস্থিত ছিলেন খানাকুল দুই ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক। নিউজ অগ্নির সাক্ষাৎকারে সরাসরি রমেন প্রামাণিক এবং এলাকার মানুষ কি জানাচ্ছেন দেখাবো। Bureau report, news prime times.
দেখুন, ব্রিজ ভেঙে গেছে দেখেছেন, আমার আমি তো ছিলাম না, যেটুকু খবর পাচ্ছি যে আমাদের ছত্রসাল ওই যেটা হচ্ছে কাবিলপুরের ব্রিজ, ছোট ব্রিজ, বাঁশের ব্রিজ এসে এখানে আটকে যায়। আটকানোর কারণে তিনটে দুটো তিনটে ব্রিজ আটকে যায় এবং সেক্ষেত্রে এই যে ব্রিজটা আছে জয়েসগুলোতে আটকে যাওয়ার কারণে জলের যে প্রেশার আছে সেই প্রেশারে একদিকটা ভেঙে চলে গেছে, শাবলসিংহপুরের দিকটা। আমরা ইতিমধ্যেই আমাদের দেখেছেন মুখ্যমন্ত্রী খানাকুলের বা আরামবাগ সাব ডিভিশনের বিষয় নিয়ে ভীষণ তৎপর। এই অপদার্থ কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান যে স্যাংশন দেয়নি তার কারণে, বা ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন দেয়নি তার কারণে এই বন্যা। তবুও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গত দু চার বছর দেখেছেন বন্যা পরিস্থিতিতে একদম মানে যতটা আটকানো যায় সর্বোচ্চ প্রচেষ্টা করে সেটা আটকেছে। তো ডিভিসির জল ছাড়ার কারণে খানাকুল কিছু আংশিক প্লাবিত হয়েছে, তাতেই উনি উদ্বিগ্ন। এটা নিয়ে কালকে প্রশাসনিক বৈঠক হয়েছে, চিফ সেক্রেটারি এসেছেন এখানে। আজকে সকালে এই অবস্থা। আমরা বিডিও এবং পুলিশ প্রশাসন অতীব তৎপর এখানে খানাকুলে সারা রাতি প্রায় এরা টহল দিচ্ছেন, আমরাও দিচ্ছি তার সাথে দলীয়ভাবে। তো আমরা ইতিমধ্যে জানিয়েছি বিডিও ম্যাডামকে এবং এসডিও ম্যাডামকে এবং পুলিশ প্রশাসনকে যে যেহেতু ফেরিঘাটগুলো বন্ধ হয়ে গেছে, যদি ফিফটি পার্সেন্ট প্রশাসনিক সহযোগিতায় ফিফটি পার্সেন্ট এবং বোট যদি দু চারটে বোট বাড়িয়ে ফিফটি পার্সেন্ট লাইফ জ্যাকেট পরিয়ে ফিফটি পার্সেন্ট করে লোক পারাপার হয়, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। সেইটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করিয়েছি ইতিমধ্যে, বিডিও ম্যাডামকে, বিডিও খানাকুল টু ম্যাডামকে আমরা জানিয়েছি এবং ওসি সাহেবকে, এসডিপিও সাহেবকে প্রত্যেককেই জানানো আছে। এবং আমাদের সর্বোপরি আমাদের জেলা সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক উনি এটা নিয়ে দফায় দফায় প্রতি সেকেন্ডেই ফোন করে খোঁজ নিচ্ছেন এবং বিধানসভা গেছেন, উনিও বলেছেন মুখ্যমন্ত্রীর সাথে যদি আমি টাইম করতে পারি নিশ্চিতভাবে খানাকুলের বিষয়ে আরও জানাবো, যাতে যেটা আমরা প্রপোজাল পাঠিয়েছি যে মানুষের যাতায়াতের জন্য যেটা যে বোটে ফিফটি পার্সেন্ট লোক নিয়ে লাইফ জ্যাকেট পরে যদি পারাপার করা যায়, কারণ এই ভাঙার ফলে আমাদের হাওড়ার সাথে হুগলি যেটা খানাকুল বীজ পুরোপুরি বিচ্ছিন্ন এবং খানাকুলের চারটে জিপি এবং শ্রাবণ সিঙ্গাপুরের জিপির কিছুটা অংশ, প্রায় পাঁচটা জিপি ধরতে পারেন, আমরা একদম পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি। আমার দিকে এখন ওই দিকে যেতে হলে সেই বালিপুর ছত্রসাল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে যদি বোটের ব্যবস্থা না থাকে। তো সেক্ষেত্রে আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যদি ফিফটি পার্সেন্ট এ দিয়ে চালানো যায়।
আপনার পরিচয়?
আমি রমেন প্রামাণিক, খানাকুল দুই ব্লক সভাপতি এবং প্রাক্তন জেলা পরিষদ মেম্বার।
কীভাবে তাহলে যাতায়াত হবে এখন?
যাতায়াত এখনো নৌকা টোকার ব্যবস্থা করতে হবে, না যাতায়াত করবে কী করে?
আর ওই পারে যেতে গেলে সড়ক পথ রাস্তা কতক্ষণ লাগবে? সড়ক পথ দিয়ে যেতে গেলে ওই পারে যদি যাওয়া হয়?
প্রায় আড়াই ঘন্টা আড়াই ঘন্টা একটা আছে ওদিকে ঘুরে যেতে গেলে।
এটা কোন ঘাট?
এটা হচ্ছে আজগুবিতলা হরিশ্চক।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে যাতায়াতের একটু ব্যবস্থা, জলটা কমলে একটা বোর্ড লাগিয়ে যেন ওই পারে যাতায়াত করতে পারে।
ওই পারটাও কি খানাকুলের মধ্যেই পড়ছে?
হ্যাঁ, খানাকুলের মধ্যে পড়ছে।
ওই পারে কি কি আছে খানাকুল থানার অন্তর্গত?
ওই পারে খানা আর একটা নদী আছে সামনেখানে হরিচকের, তারপরে মুচিঘাটের ব্রিজে রয়েছে,
পারে
লতিপুর হসপিটাল আছে, গ্রামীণ হসপিটাল আছে, পঞ্চায়েতে চারটে গ্রাম পঞ্চায়েত আছে, অনেক অনেক বস্তি আছে, গ্রাম আছে, যাতায়াত অসুবিধা হয়ে গেল যাতায়াতে।
আপনার নাম?
আমার নাম শেখ কবির হাসান।